আসসালামু আলাইকুম। কক্সবাজার সমুদ্র সৈকত একেবারে গভীরে, যেখানে এই মুহূর্তে অবস্থান করছে অসংখ্য পর্যটক। অনেক দূরে সৈকতের ঝাউবাগান, আবার অনেক নিচে নেমে গেছে সৈকতের পানি। মধ্যখানে রয়েছে বিশাল ব্যবধান। এক কথায় বলতে পারি, এই মুহূর্তে কিন্তু ভাটা চলছে জোয়ার আসার সম্মুখে। আস্তে আস্তে জোয়ার শুরু হয়েছে, জোয়ারের পানি বৃদ্ধি পাচ্ছে। মানুষ যেন এই জোয়ারের টানগুলো উপভোগ করছে। পানি যত বৃদ্ধি পায় ততই সাগরের ঢেউয়ের গর্জন যেন বৃদ্ধি পায়। মানুষ ভালোবাসা তখন আরো মানুষের ভালোবাসা যেন আরো বেড়ে যায়। আপনাদের দেখানোর চেষ্টা করছি কক্সবাজারের এই মুহূর্তে সমুদ্র সৈকতে কি পরিমাণ পর্যটক এবং
বললাম না হপায় পানি উপরে উঠবো।
মানুষ কেমন এসেছে সেসব বিষয়গুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আছি বালুকাময় বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। এই সৈকতটি সকলেরই চিরচেনা একটি স্থান, যেখানে মানুষ আর মানুষ, মানুষ যেন এখানে ছুটাছুটি করার জন্য ঘুরে আসে, দৌড়ে আসে, ছুটে আসে দূর দূরান্ত থেকে। ঠিক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি কক্সবাজারের সুগন্ধা বিচের ঠিক সামনে থেকে।
ধন্যবাদ ধন্যবাদ।
এটি হচ্ছে সেই সুগন্ধা বিচ। একটু আগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি লাবণীর সৈকত থেকে, এখন সুগন্ধা বিচ থেকে, সুগন্ধা সৈকত থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। এখানে অসংখ্য মানুষ এখনো ঘোরাঘুরি করছে।
রাতের শহর এই কক্সবাজার সমুদ্র সৈকত শহর যেমন আলোকিত থাকে, তেমনি এই সৈকত অন্ধকার থাকলেও মানুষের যেন কমতি থাকে না। সৈকত শহরে মানুষ ফুরিয়ে গেলেও এই সৈকতে পর্যটক বা স্থানীয়রা ভালোবাসার রোমান্টিকতার মানুষগুলো কিন্তু এখান থেকে কমে না। বরঞ্চ আমি আপনাদের বলতে পারি, এই সৈকত শহরে প্রতিনিয়ত মানুষ বৃদ্ধি পেতে থাকে, কমার কোনো সুযোগ থাকে না। দিনের বেলায়, রাতের বেলায়, সকাল বেলায় এই কক্সবাজার সমুদ্র সৈকতে মানুষ ঘোরাঘুরি করার জন্য, ছুটাছুটি করার জন্য, এক নজরে দেখার জন্য চলে আসে। ঠিক আমিও আপনাদের সাথে সংযুক্ত হয়েছি সেসব মানুষগুলো দেখানোর জন্য। এখন মাগরিবের পরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। জোয়ারের পানি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। একটু আগেও পানি একেবারে আরো অনেক নিচু এলাকায় ছিল। আস্তে আস্তে জোয়ারের তীব্রতা যেমন বাড়ছে, তেমনি ঢেউয়ের তীব্রতা আরো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই যে লাল নীল সমুদ্র সৈকতের একেবারে আকাশ ছোঁয়া যে সৈকত, সে সৈকতটি দেখতে যেমন অপরূপ, তেমনি এখানকার আবহাওয়া, এখানকার পরিবেশ আরো অনেক চমৎকার এবং রোমান্টিক। এই যে এই মুহূর্তের যে আবহাওয়াটি, সেই আবহাওয়াটি যারাই উপভোগ করবেন, যারাই অনুভব করবেন, তারাই বুঝতে পারবেন কক্সবাজার সমুদ্র সৈকত আসলে কত আনন্দের বা কত আরামদায়ক। সৈকতের মানুষগুলো যেমনি তাদের আরাম আনন্দ উপভোগ করছেন, তাই দেখছেন তারাও কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মানুষ তাদের আনন্দ ভাগাভাগি করছেন, পরিবারের সদস্যদেরকে নিয়ে তারা ঘোরাঘুরি করছেন, কেউ এসছেন ভালোবাসার মানুষকে নিয়ে, কেউ এসছেন আত্মীয় স্বজনদেরকে নিয়ে, আবার কেউ এসছেন এখানে পরিবারের সদস্যদেরকে নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে, সকলেই এখানে এসে ঘোরাঘুরি করছেন, সেটি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি।